কঙ্কালের মিছিল চলে রাজপথ ধরে, কণ্ঠে কণ্ঠে গর্জে ওঠে বিভৎস চিৎকার। আজ ওরা ফিরবে না, আজ ওরা সকলে রাইফেল আদায় করিবে আজ ন্যায্য অধিকার, পতাকাতে ভাঙিবে সিংহদ্বার। তাই তো বৌদি, বৌদি, আমার বৌদি, বৌদি কোথায় গেল? আমি তো বৌদির জন্য এসেছিলাম, কিন্তু বৌদি, বৌদি, হ্যাঁ আমি অনেকদিন হেরেছিলাম, কিন্তু বৌদি, বৌদি, আমার লক্ষ্মী সোনা বৌদি, তাহলে হ্যাঁ হয়তো আমার সঙ্গে লুকোচুরি খেলছে। তাই তো আমি ভাবছি এমন করে হোক আমার বৌদি আমার সঙ্গে লুকোচুরি খেলছে।
কি হচ্ছে ঠাকুরপো?
নতুন নাটক পদধ্বনি, হ্যাঁ আমি পাঠ মুখস্থ করছি বৌদি।
পদধ্বনি নাটক?
হ্যাঁ
নাটকে একটা গান।
হ্যাঁ গান, তার মানে তুমি গান শুনবে বৌদি? গান শুনবে কেমন? তাহলে আমি গাইছি, তুমি শোনো। হ্যালো মিস্টার ভগবান, হ্যালো মিস্টার ভগবান, হ্যালো মিস্টার ভগবান, হ্যালো মিস্টার ভগবান, চোখ কি তোমার হয়েছে খারাপ, নষ্ট হয়ে গেছে কান? চোখ কি তোমার হয়েছে খারাপ, নষ্ট হয়ে গেছে কান? হ্যালো মিস্টার ভগবান, হ্যালো মিস্টার ভগবান। মানুষের হয়ে গেছে জানোয়ার, সততার নেই কোনো কারবার। মানুষের হয়ে গেছে জানোয়ার, সততার নেই কোনো কারবার। ঘুমাও তুমি ঘুমাও এবার, ঘুমাও তুমি ঘুমাও এবার, নিয়ে মাফিয়া ইঞ্জেকশন। হ্যালো মিস্টার ভগবান, হ্যালো মিস্টার ভগবান, হ্যালো মিস্টার ভগবান, হ্যালো মিস্টার ভগবান।
ভগবানের নামে তুই দোষ দিস নে অলোক, অভিশাপ দে তাদের যারা 25 কোটি বাঙালির মুখের খাবার কেড়ে নিয়ে চিনিমিনি খেলছে, যারা খাদ্যে ভেজাল মিশিয়ে
দাদা, দাদা,
মানুষের মুখে তুলে দিচ্ছে মুঠো মুঠো বিষ। অভিযোগ কর তাদের।
যাদের খেয়াল খুশির দাম মেটাতে অসুস্থ পিতামাতার অভিশাপে হয়ে আসছে রুগ্ন বিকলাঙ্গ।
দাদা,
কিন্তু কিন্তু তুমি আবার উঠে এলে কেন?
আর কত শুয়ে থাকবো বলো? আর যে ভালো লাগছে না।
তা বললে কি হয় দাদা? তুমি ঘরে যাও, এখনই এখনই হয়তো ডাক্তার আসবে দাদা।
না, আর ডাক্তার আনতে হবে না রে অলোক।
দাদা, দাদা,
ওরে ওরে কি হবে ডাক্তার এনে? মৃত্যু যাকে ডাক দিয়েছে তাকে নিয়ে কেন এত টানা হেঁচড়া করছো?
দাদা,
ভেঙে পড়া কি তোমার সাজে? গরিব আমরা, দুঃখের সঙ্গে লড়াই করেই যে আমাদের বেঁচে থাকতে হবে।
তাই তো আমি চেয়েছিলাম সবরই, চেয়েছিলাম সব দুঃখ দুর্দশাকে ছাড়িয়ে হাসি দিয়ে সংসার বাঁধতে।
একটা বিষ।
তুমি তুমি কিচ্ছু ভেবো না দাদা।
কি বললি? আমি কিচ্ছু ভাববো না, কিন্তু কিন্তু ওষুধ কেনার টাকা কোথায় পাবি বল? যাত্রা দলে চাকরি করে ক টাকাও বা মাইনে পাস, কটা পয়সাও বা আছে কাছে?
একটি পয়সাও নেই দাদা, একটি পয়সাও নেই।
তবে তবে কি হবে ডাক্তার এনে? প্রভিডেন্ট ফান্ডের টাকা সব শেষ,
দাদা,
2 কাঠা জমি ছিল তাও গেছে। এখন কি এই বসত ভিটেটাও নষ্ট করতে চাস?
তোমার জীবনের যে এই ভিটে মাটি, এই ভিটে মাটিকে বড় হলো দাদা।
ওরে নারী না, দিবাকর মারা যাবার পরেও, দিবাকর মারা যাওয়ার পরেও শুভঙ্কর দা ভিটে মাটি আঁকড়ে ধরে পড়েছিল। এখন এখন চয়নকে নিয়ে সে পথে পথে ঘুরে বেড়াচ্ছে। হয়তো
থাক, কাঁটা খেয়ে আর নুনের ছিটে দিও না। জোর করে যাদের কথা আমি ভুলে গেছি তাদের কথা আর মনে করিয়ে দিও না। ঠাকুরপো,
বৌদি,
ভবিষ্যতে কি হবে তা পরে ভাবা যাবে। আমার এই হাড়টা বিক্রি করে তুমি ওষুধ নিয়ে এসো ভাই।
বৌদি,
নাও ভাই নাও, কাল থেকে এক ফোঁটা ওষুধও পেটে পড়েনি।
বৌদি,
কি করছো সবরি?
তোমাকে মৃত্যুর মুখ থেকে ফিরে আনার তপস্যা। ছোটদা মরেছে শুনেও আমি কাঁদিনি, বড়দা চয়নকে নিয়ে রাস্তায় নেমেছে তবু আমি ভেঙে পড়িনি।
বৌদি,
আপনার কাছে ননদের বিষ বাক শুনে পাষাণ হৃদয়ে বুক পেতেছি, শুধু শুধু সত্যবানকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনবো বলে।
সবরি, ওরে অলোক, ওরে তুই যা ওষুধ নিয়ে আয়, আমি নতুন করে বাঁচবার স্বপ্ন দেখি। আরে না হলে বিংশ শতাব্দীর সাবিত্রী যে যমরাজের কাছে হেরে যাবে।
না দাদা না, কিছুতেই আমরা হারবো না দাদা। এই বিংশ শতাব্দীর যমরাজ কায়েমি স্বার্থভোগী কোটিপতিদের বিরুদ্ধে দাঁড়িয়েছে সর্বহারা দল।
হলো
হ্যাঁ দাদা, এই তো শ্রেণী সংঘাত। এরপরেই গর্জে উঠবে
কি
কি
বিপ্লব।
একথা তুই কোথায় শিখলি? হলো
যাত্রা দলে বৌদি, যাত্রা দলে।
ঠাকুরপো,
হ্যাঁ বৌদি, বাংলা লোকনাট্য যাত্রা আজ অন্ধকারে পিছিয়ে নেই।
হলো
সেদিকে সৃষ্টি হচ্ছে নতুন দিনের ইশারা। প্রস্তুত হচ্ছে মানুষ শক্ত করে গড়ে তোলার মতো শক্তিশালী নাটক। আর ঘরে ঘরে চলছে গোপন কথা প্রকাশ করার মহড়া। কোটি কোটি দর্শকের চোখের জলে ইতিহাস সৃষ্টি করতে যাত্রা আজ মাত্রা মতো সীমানা পার হয়ে গেছে বৌদি।
হলো
দাদা,
তুমি তুমি ঘরে যাও, ডাক্তারবাবু আসছে।
চললাম সবরই,
দাদা,
ডাক্তার যা বলে বলুক, আমি বলবো মরিতে চাহি না আমি সুন্দর এই ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই।
দাদা,
আরে বলো, উঠে আসবো আমি নিরাশার অন্ধকার থেকে,
দাদা, দাদা,
ফিরিয়ে নেব পরপারের খেয়া, ইচ্ছা শক্তির প্রবল ইচ্ছা ঘটিয়ে।
দাদা,
আমি যমরাজকে বলবো, ওগো মৃত্যুর দেবতা, তুমি ফিরিয়ে নাও। আর যাবার আগে আমার এই ছোট্ট সংসারে এক মুঠো হাসি তুমি ছড়িয়ে নিয়ে যাও।
আমি বলে রাখছি বৌদি, দাদার জন্য কোনো ভাবনা নেই, বা দাদার জন্য কোনো ভাবনা নেই।
নেই বলতেই নেই। এই মাত্র রেখে গেলাম, আর ও পাড়া থেকে ফিরে এসে দেখলাম একেবারে ফাঁক। ছি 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 ছি, কি ঘৃণার কথা। ও
কি হলো দিদি, কি হলো?
আর বলিস না বালু, লঙ্কিতে রেখেছিলাম একটা পাকা রম্বা, এখন তার খোসাটুকু দেখতে পাচ্ছি।
দিদি হয়তো ইঁদুরে নিয়ে গেছে।
নেবে বলু, নেবে। যেই ঘর এনেছে অসব, শুধু রম্বা কেন, গোটা সংসারটাকে কুড়ে কুড়ে খাবে।
এ কি হচ্ছে দিদি?
এই দেখতে পাচ্ছিস না কি হয়েছে? দেখতে পাচ্ছিস না হারামজাদা? অলক্ষণে আমার ঘরে আসতে না আসতে অসতের চাকরি গেল, লোকে বললো এই রেশনের চাল কমে গেল। আর কি দেখতে চাস তুই? কি দেখতে চাস? আমার অমন সতীর সমস্যা লোকের না দরাজ করে বললো।
দিদি
পা বলো, সব পাপ, এই অলক্ষীর পাপ, বুঝলি?
এ কি তুমি বলতে চাও সব কিছু বৌদি ভাবে হচ্ছে?
আমার বাবা হচ্ছে, আমার বাবা হচ্ছে। বলুক না, কোন চোখ খাতির বেটি বলবে? থুকনা ডিঙিয়ে দেবো।
সাবধান দিদি, বৌদিকে কিন্তু তুমি আর যাতা কি বলবে বলে দিচ্ছি।
এই, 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 বলে ভাবি, বলো, সর্বনাশী বুড়া কপালি। সেটা কিনা তুই আমার ভাইয়ের হাতে মার খাওয়ালি। মা গো মা, আমি কোথায় যাবো গো? কি হলো রে কাকা? আরে এমন করে চিল্লাচ্ছ কেন?
ভূতে ভূতে বেঁচে রাখো বৌদি, দিদিকে ভূতে পেয়েছে।
বলো,
গলায় দড়ি দাও গো দিদি, গলায় দড়ি দাও গে।
কি এত বড় কথা তুই বলতে পারলি আমাকে?
কি আর বলবো বলো, মায়ের পেটে দিদি নইলে তোমাকে দেখি বলা উচিত, তা আমার হাড়ে হাড়ে জানা আছে।
কিন্তু উপায় নেই দিদি, কিন্তু উপায় নেই। সে কথা তাই বলতে পারি না, কারণ উপর থেকে থুতু ফেললে সে থুতুতে নিজের গায়ে পড়বে দিদি, সে থুতুতে নিজের গায়ে পড়বে।
এ কথাই তোমাকে শুনতে হলো, আর শুনতে হবে বলছি ঠাকুর। আপনি তো মানুষ ভালো নয়। চোখটা ছেড়ে একটা মেয়ে এই ভালো লোক তোমার তো খুশি আমি করছি।
যাও তুমি বাড়ি যাও রাঙা দিদি, তুমি বাড়ি যাও।
অন্য সর্বনাশী তুই মর।
তাই মরবো দিদি, তাই মরবো। এখনো যে কেন মরিনি তাই আমি ভেবে পাচ্ছি না।
পারবি কি করে? চালতা মুখি পারবি কি করে? জেলেবির সঙ্গে শর্ট করে আমাকে তাড়াবার চেষ্টা করছি। পারবি না রে, পারবি না। আমার ভাই আমারই থেকে যাবে, তোদের মুখে ছাই।
না না, আমি আর সইতে পারছি না।
সইতে হবে না ঠাকুর, হাল ছেড়ে দিলে চলবে নাই। আমার কথাই ধরে নাই। তোমার লাগান রূপ নিয়ে আমি যখন স্বামীর ঘরে এলাম, স্বামী তো আমার রূপ যেমন দেখে একেবারে ঘর থেকেই লড়তেন না। আর আমি পথে বেরোলে কত ছোড়ার চোখে আগুন জ্বলতো, আমার কত বদনাম হলো। কিন্তু আমি সব কিছু শুনে থাকি। তাই তো আমার পচার বাপ বলে, আর আমার হৃদয়ের বাপও বলে, আরে আঙ্গা বউ, তুই আমার প্যারানের লোক কি? ও মা, ডাক্তারবাবু তো এদিকে আছে।
হ্যাঁ রাঙ্গাবাবু, তুমি নাকি অঞ্চল পঞ্চায়েতের অফিসে আমাকে খুঁজছিলে
হ্যাঁ গো বাবু, হ্যাঁ,
কেন?
নালিশ করবার লাগে।
ওই মুখপুরা মালদার বাবু কন্টকে দোকানটি করে দেওয়া আর সব কিছু কিনে নিয়েছে,
কেন, কি করেছে? কি করেছে হালদার মশাই?
চালে কাঁচা মিশাইছে, ওজনে কমতি দিচ্ছে।
এ কথা কি সত্য?
হ্যাঁ ডাক্তারবাবু। আচ্ছা তুমি তো পাবো, আর আমিও স্বামী পুত্র নিয়ে ঘর করি। আমার কথা যদি মিথ্যে হয় তাহলে ওই ভগবান আমার বিচার করবে, আমার মধ্যে অস্ত্র উঠবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি শীঘ্রই তদন্ত করব।
ডাক্তারবাবু,
কে?
অশোক ঠাকুরের বউ গো ডাক্তারবাবু, অশোক ঠাকুরের বউ।
ও আচ্ছা, ঠিক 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 আছে।
বড় ভালো মেয়ে ডাক্তারবাবু, মুখে কথাটি নেই। ওই অক্ষসী ননদ এতদিন ওনাকে
রাঙা দিদি,
আর কপাল বড় ঠাকুর কপাল, নইলে তোমার মতো মেয়েকে এমনি ঘরে পড়তে হয়? এই ডাক্তার বাবুদের লান ঘর বার হলেই তবেই না ঠিক হতো।
আহ রাঙা বউ,
নেকন ডাক্তার বাবু সবাই কপালের নেকন। একটা ছেলে বলে হলে তাও হতো,
আহ
বউ ঠাকুর ভুলে থাকতে পারতো।
আহ কি বলছো কি রাঙা দিদি?
মিথ্যা কথা আমি বলি না বাবু, ঠিক তোমার মতন লাগান বয়সে আমার কথা আমার কোলে এসেছিল। হ্যাঁ আমি এখন যাই, আমি এখন যাই ডাক্তার বাবু। বউ ঠাকুর আমি এখন আসি।
এরা গ্রাম বাংলার নারী, হৃদয় এদের মাতৃস্নেহে মধু।
শুনুন,
হ্যাঁ বলুন।
আমার স্বামীকে কেমন দেখলেন?
ভালো নয়। এই তবে সবে মাত্র ধরেছে
কি
টিবি।
টিভি?
হ্যাঁ, এই এখন অবশ্য অনেক মেডিসিন আবিষ্কার হয়েছে, চিকিৎসা করলেই সেরে যাবে। তবে ফুল রেস্ট এবং ওয়েল নার্সিং এর খুব প্রয়োজন, আর তার সঙ্গে চাই কিছু টাকা,
কত টাকা?
অন্তত 2000 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখন চলি,
আপনার নিজের টাকা?
ওটা নয় পরেই দেবেন।
না না, আমরা গরিব, হয়তো খরচ করে ফেলবো।
আচ্ছা তাহলে দিন।
পারি না কইতে, না পারি সইতে, তুমি কি কুয়াশা ধোয়া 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 ধোয়া।
একটি পয়সা, তাহলে তুমি কি সবরী?
চুপ! সবরই এখন পরস্ত্রী, তার নাম ধরে ডাকবার কোনো অধিকার তোমার নেই।
পারি না সইতে, না পারি কইতে, তুমি কি কুয়াশা ধোয়া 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 ধোয়া।
আমি ভুলেই গেছিলাম, আমি যে ভুলে গিয়েছিলাম অশোক বাবু তোমার স্বামী, আমি যে ভুলে গিয়েছিলাম সবরী, আমার যে মনেই ছিল না। তুমি বিশ্বাস করো সবরী, সেদিন আমার কোনো দোষ ছিল না। আমি
থাক ডাক্তার, সে কথা আজ নাই বা তুললে। শুনে রাখো ডাক্তার, তুমি এ বাড়িতে ডাক্তার হিসেবেই আসবে, তা না হলে অতীতের কথা চিন্তা করে তুমি যদি অন্য পথ ধরে আসো, তাহলে আমি তোমার মুখের সামনে দরজা বন্ধ করে দেব।
তুমি তুমি আমাকে ভুল বুঝো না সবরী, যা হারিয়ে গেছে আমি যে তাকে অন্যভাবে পেতে চাই সবরী।
তার মানে?
তোমার স্বামীকে রোগমুক্ত করতে যা কিছু করা দরকার আমি সবই করবো সবরী।
না, না, না।
সবরী,
হ্যাঁ ডাক্তার, স্বামীর চিকিৎসার জন্য প্রয়োজন হলে এই শ্বশুরের ভিটে আমি বিক্রি করে দেব, অথবা ওই রাস্তায় ভিক্ষে করতে নামবো।
সবরী,
তাও যদি না হয় তাহলে হাতের শাখা ভেঙে ফেলবো, মুছে ফেলবো এই সিঁথির সিঁদুর।
সবরী,
তবু রূপনারায়ণ চৌধুরীর, রূপনারায়ণ চৌধুরীর অনুগ্রহের দান দানে কিছুতেই আমার স্বামীকে আমি কিছুতেই চিকিৎসা করাবো না, কিছুতেই না, কিছুতেই না, কিছুতেই।
সবরী, সবরী।
আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর পথে মাথা খুঁড়ে দয়া কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি।